এমন একটা প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয়, মনকে যত্ন করার অধিকার থাকবে।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश,
এমন একটা প্রেম হোক চোখে জল নয়, চোখে কাজল পরিয়ে দেবে আর বলবে, এই তোর চোখে জল নয়, কাজল মানায়।
एक चमक और मैं अपना दिल खो बैठा। मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है।
এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয়, পেয়ে হারানোর ভয় থাকবে।
बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
এমন একটা প্রেম হোক যেখানে বিয়ের পিঁড়িতে শুভ দৃষ্টির সাথে বলবে, এটা আমাদের দুজনের সফল পথ। এমন একটা প্রেম হোক থাকবে না অবহেলার পর্ব, শুধু থাকবে আপন করে নেওয়ার প্রয়াস। এমন একটা প্রেম হোক কথা হবে না শেষ, সকাল শুরু হবে তোমার শুভেচ্ছা বার্তা দিয়ে। এমন একটা প্রেম হোক যে যত্নে রাখবে বাবার মতো, ভালোবাসা দেবে মায়ের মতো। এমন একটা প্রেম হোক দুঃখের সময় পাশে থেকে বলবে, এত ভয় পাচ্ছ কেন, আমি তোমার পাশে আছি তো, কিচ্ছু হবে না। এমন একটা প্রেম হোক যে খেয়াল রাখবে প্রতি সময়ে আর বলবে, তোমার কষ্ট হলে আমার কষ্ট হয়, বোঝো না তুমি। এমন একটা প্রেম হোক যার অনুপস্থিতি খুব কষ্টদায়ক মনে হবে, মনে হবে সবসময় আগলে রাখি। এমন একটা প্রেম হোক যে বলবে, পৃথিবীর সব সুখ ত্যাগ করে হলেও তোমায় চাই, শুধুমাত্র তোমায় চাই। এমন একটা প্রেম হোক যে ভালোবাসা দিয়ে ঢেকে রাখবে আর বলবে, তুমি শুধু আমার। এমন একটা প্রেম হোক সে এড়িয়ে নয়, জড়িয়ে থাকবে একে অপরকে, দায়িত্ব কর্তব্যে ভরপুর থাকবে, গুরুত্ব কমবে না, বাড়তেই থাকবে।
इबादत सी हो गई है तुझे जीतता देखने की, इसलिए तेरी हार बर्दाश्त नहीं होती। लाइफ में इंपॉर्टेंट है
এমন একটা প্রেম হোক দুজন হাত ধরে বলবে, মরলে একসাথেই মরব, এই পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
हमेशा लड़ते रहना।
এমন একটা প্রেম হোক ভুল হলে ভুল ভাঙবে, কিন্তু বিশ্বাস ভাঙবে না।